যখন বলতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন দেখতাম মিম্বারে আমার রাসূল নুরানি চেহারাটা নিয়ে বসে রয়েছে। আজকে যখন আজান দিয়েছি, এই শূন্য মেম্বারটা, রসুল শূন্য মেম্বার, রসুল শূন্য মসজিদে নববী, এটা আমি সহ্য করতে পারি নাই। আমার রসুল শূন্য মসজিদে নববীতে আমি বেলাল আজান দিতে পারবো না। আল্লাহু আকবার বলবেন না? কেমন ভালোবেসেছেন আমার রাসূলকে, কেমন ভালোবেসেছেন দিনকে, কেমন ভালোবেসেছেন কোরআনকে, কেমন ভালোবেসেছেন ইসলামকে। পাথরে কালো মানুষটা পাথরের মতো অনড় অটল ছিলেন, পাহাড়ের মতো অনড় অটল ছিলেন ইসলামের জন্যে। কোরআনের খেদমতে কত কষ্ট করেছেন, দিনের পর দিন সংগ্রাম করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে থেকেছেন, নির্যাতন করছেন, চার হাতে পায়ে দড়ি বাঁধা সেই অবস্থায় নির্যাতন করেছে, কখনো বা বেত্রাঘাত করেছে, 100 বেত্রাঘাত করছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছে আর দেখে বেলাল চিৎকার করে কান্না করছে। আবু বকর বললেন, ওগো উমাইয়া, তুমি কেন এই কালো কৃত দাসটাকে মারতেছো? কি এমন অপরাধ করেছে? বলছে সে ইসলাম কবুল করেছে এই জন্য মারি। বলছে ওই মারার থেকে ওই দাসটা তুমি আমার কাছে বিক্রি করে দাও, বিনিময়ে আমি তোমাকে একটা সাদা কৃত দাস দেব, পরিষ্কার। আগে কালো কৃতদাসের থেকে পরিষ্কার কৃতদাসের দাম বেশি। আমি তোমাকে একজন সাদা কৃতদাস দেব, বিনিময়ে আরো যদি টাকা চাও, কত টাকা চাও আমি দেব। বলল ঠিক আছে, তুমি আমাকে 10,000 দিরহাম বা 20,000 দিরহাম একটা অঙ্ক বলে দিল, আর বলল এর বিনিময়ে একটা সাদা মানুষ আমাকে দাও, আমি একে মুক্ত করে দেব। যখন আবু বকর টাকা নিয়ে এবং আবু বকরের একটা দাস নিয়ে হাজির হলেন, এই নাও তোমাকে এটা দিলাম, এই তোমার সম্পদ দিলাম। উমাইয়া বলল, আবু বকর তুমি ঠকে গেলে আর আমি জিতে গেলাম। এমন অকর্মা একজন বেলাল, একজন অকর্মা কালো বেলালকে তুমি কিনে নিলে অনেক দাম দিয়ে। বেলাল বলল, উমাইয়া আনন্দ করার কিছু নেই, কে জিতলো আর কে হারলো সে তার বিচার ফায়সালা হবে পরকালে। জিতেছেন কে? আবু বকর জিতে গেলেন, দান করলেন, টাকা দিলেন, কৃতদাস দিলেন, কিনে নিলেন। ওগো আমার ভাইরা, আমার রাসূলকে ভালোবাসার দরকার আছে না নাই? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার আল্লাহ বললেন, তোমরা যদি আমাকে পেতে চাও, আমাকে ভালোবাসতে চাও, তাইলে আমার রাসূলকে অনুসরণ করো, তাইলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ বলবেন না? সেই রাসূলের অনুসরণ করি না, আমরা অনুসরণ করি শাকিব খানের। কানই কেনে ফুটাই না বলে ও কান ফুটাইছে, আছে না নাই? কানের মধ্যে কাঠি পুরা, ও কোন নায়কের দেখেছে কানের মধ্যে কাঠি ভরা, তাই সে কাঠি ভরেছে, এরকম আছে না নাই? শাকিব খান যে কাটিংয়ে চুল কাটে, সেই কাটিংয়ে চুল কাটা প্লেয়ার আছে না নাই?
যা যে যার ফলো করে, তার মতো করে প্যান্ট পরে, তার মতো করে শার্ট পরে, তার মতো করে চুলের কাটিং করে, তার মতো করে বিভিন্ন রকম বিভিন্ন কলা কৌশল করে। ও আমার ভাইরা, ওই পরকালের ময়দানে এরা কোনো কাজে আসবে না, এরা কোনো কাজে লাগবে না, এরা কোনো উপকারে আসবে না। ওই পরকালের ময়দানে আপনার জন্য যদি কোনো সুপারিশকারী থেকে থাকে, সেই সুপারিশকারী হলেন একমাত্র শুধুমাত্র আমাদের আখেরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি ছাড়া আর কোনো সুপারিশকারী পাবেন না। সেই নবীর মাদ্রাসা এখানে আছে, ডুমরা ইসলামিয়া দাখিল মাদ্রাসা। ওই মাদ্রাসা এবং গোরস্থানের কল্যাণে, ওই মাদ্রাসা এবং গোরস্থানের উদ্যোগে আজকের এই মাহফিল। ওগো আমার ভাইয়েরা, আমি শিল্পী মানুষ, গান শোনাই, অনেক গান আমি আপনাদের শোনাতে পারি, কিন্তু আর্জেন্টিনা মেরিদেস কে আর্জেন্টিনার জন্য টাইম বেঁধে দিয়া ও আমার বাবাজিরা উঠবেন না, মোনাজাত না করে চলে যাব নাকি? মোনাজাত না করে চলে যাবেন? চলে যাবেন কে কে? যাবেন না? যাবেন না কে কে? হাত উঁচু করেন। যাবেন না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। ও আমার ভাইরা, শাশুড়ি শ্বশুর মা বাবা সবাই কবর দেশের বাসিন্দা, 100 টাকা দিয়ে দোয়া চাইলেন, আল্লাহ দানকে কবুল করে নাও। আব্দুল করিম দুইজন ফেরেশতা আছে, সম্মানিত লেখক কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন, সম্মানিত দুইজন লেখক, সম্মানিত লেখক দ্বয় কেরামান কাতিবিন। অনেকেই মনে করে এদের নাম মনে হয় কিরামান আর কাতিবিন, অনেকেই মনে করে কেরামান কাতিবিন মানে সম্মানিত দুইজন লেখক। ওরা লিখতেছে, প্রতিদিন লিখে চলেছে, কিন্তু কোনোদিন তো দেখি নাই আমার কাঁধে কে বসে আছে। দেখেছি কেউ? দেখি নাই, কিন্তু বিশ্বাস করি যে আমাদের কাঁধে বসে বসে লিখতেছেন। এই জন্যে সোজা আলটা বাঁকা করতে যেয়ে হঠাৎ করে মনে পড়ে যায়, কেউ না দেখুক দেখছেন কে, কেউ না দেখুক, কেউ না জানুক জানছেন কে। আমার আল্লাহ দেখছেন, আমার আল্লাহ জানছেন, তাই সোজা আল আর বাঁকা করে না। কোদাল দিয়ে অনেকে আল্লাহ ফাঁকি দেয় না, ফাঁকি দিতে যেয়ে অনেকেই খারাপ কাজ করতে যেয়ে হঠাৎ করে চিন্তা হয়ে যায়, কেউ না দেখুন দেখছেন আল্লাহ, এই জন্যে ফিরে আসে। এটা গয়েবে বিশ্বাস। কিসে বিশ্বাস? গয়েবে বিশ্বাস। আল্লাহকে কোনোদিন দেখি নাই, আল্লাহ কেমন জানি না, শুধুমাত্র আমার নবীর কাছে শুনেছি আল্লাহ বলে একজন আছেন যিনি আমাদের সৃষ্টি করেছেন। আমাদের সৃষ্টি করে এমনি ছেড়ে দেননি, কিছু উদ্দেশ্য আছে না নাই? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা।
ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছেন আর্জেন্টিনা এবং ব্রাজিলের খেলা দেখার জন্য। বলেন সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন তাহলে কে জন্য সৃষ্টি করেছে? আল্লাহ জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছেন রাত একটার সময় জেগে জেগে আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখবে, তাই কে জন্যে বলেন? সবাই বলেন, ইবাদতের জন্য জিন এবং মানুষকে সৃষ্টি করেছেন। ওগো আমার ভাইরা, আপনি একটা দোকানে কর্মচারী রেখেছেন, সেই দোকানের কর্মচারী, একটা মুদিখানার দোকানের যদি উদাহরণ দিই, একটা কর্মচারী রেখেছেন আমার ভাইজান, ভাইজান বলা ঠিক না, আমার বাবাজি, চাচাজি, উনি ওনার ব্যবসা প্রতিষ্ঠানে আমাকে কর্মচারী রেখেছেন। কর্মচারী রেখেছেন কিসের জন্য? দোকানের মালামাল সাজানো, বিক্রি, এই জাতীয় কাজের জন্য। কিন্তু আমি যে সেখানে আর্জেন্টিনা ব্রাজিলের খেলা জুড়ে দিলাম, ইন্ডিয়া বাংলাদেশ ক্রিকেট খেলা জুড়ে দিলাম, কোনো কাজে হাত দিই না। আমি সন্ধ্যা পর্যন্ত আমি ওই খেলাগুলো দেখলাম আর গোল গোল বলে চিল্লালাম। বলেন দেখি, সন্ধ্যাবেলা আসার সময় যখন বলবো আমার বেতনটা দেন, বেতন দেবে না কুপান দেবে? কয় বেতন দেবে? বেতন দেবে না কুপান দেবে? কুপান, কুপান বোঝেন তো, মায়ের মায়ের। এই বিয়াদব, বেতন চাস কি বলে? সকালবেলা এসেছিস, সন্ধ্যা পর্যন্ত খেলা দেখলি, আর্জেন্টিনা মারলি, পাকিস্তান মারলি, এই মারলি, তাই মারলি, তুই কাজের ফাঁকে ফাঁকে দেখতি, কোনো অসুবিধে নেই। কথা কয় না, কাজের ফাঁকে ফাঁকে দেখলেও তো আবার অনেকেই মনে করবেন হুজুর তাহলে কি আমরা আজ খেলা দেখবো না? না না, আপনারা দেখেন, আপনাদের নিষেধ করছি না, ফাঁকে ফাঁকে দেখেন। রাত একটার সময় একটা থেকে 90 মিনিট খেলা হইল, তারপরে আবার বাড়তি দিল 10 মিনিট। এই 10 মিনিট আর 10 সেকেন্ড বাকি, হঠাৎ করে গোল শোধ হয়ে গেল। আরে কি দুঃখ, গোল তো শোধ করে দিয়েছে, আবার টাইম বাড়াই দিলে 30 মিনিট। এই টাইম বাড়াই দেওয়ার পরে আবার 30 মিনিটই কেউ কারোর গোল দিতে পারল না। তারপরে এবার পেনাল্টি দিলে এ পাশে 5টা ও পাশে 5টা। ওগো যুবক, ওগো আল্লাহর বান্দা, তুমি দেখলে গোল বলে চিল্লাইলে, তারপরে আনন্দ করলে, এইবার যেয়ে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাইলে, ফজরের আজান দিয়ে মুয়াজ্জিন বলল আসসালাতু খায়রুম মিনান নাওম, সেই সময় তুমি আরো লেপটা কম্বলটা টেনে নিলে। ওগো আমার ভাইয়েরা, এই আর্জেন্টিনার খেলা তোমার সাথে কবরে যাবে না, এই ব্রাজিলের খেলা তোমার সাথে সুপারিশকারী হয়ে কবরে যাবে না। এই আর্জেন্টিনা ব্রাজিলের খেলা আল্লাহর কাছে যদি তুমি দেখাও, দেখায় পরিত্রাণ পাবা না। কিন্তু আজকের এই কোরআনের মাহফিলে যারা এসেছেন, বসেছেন, আল্লাহর কসম করে বলি, ওই দিন যদি আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ দেন কথা বলার, আর যদি বলতে পারেন আল্লাহ গো তোমার কোরআনের মাহফিলে বসেছিলাম, ওগো আল্লাহ তুমি চাইলে আমাকে এই মাহফিলের ওসিলায় ক্ষমা করে দিতে পারো। আমার আল্লাহ এমন দয়ার সাগর, মায়ার সাগর, শুধুমাত্র এই মাহফিলটাকে কেন্দ্র করে আপনার জীবনের গোটা জীবনের গুনাহ ক্ষমা করে দিয়ে আপনার জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দিয়ে দিতে পারেন। বলেন সুবহানাল্লাহ।
সেই এখতিয়ার আল্লাহর আছে না নাই? আল্লাহ অনেক খুনিকে আউলিয়া বানিয়ে দিয়েছেন, আবার অনেক আউলিয়াকে খুনি বানিয়েছেন। অনেক ধর্ষণকারী চোর বদমাইশকে আল্লাহ যখন হেদায়েত দান করেছেন, তারা এমন মানুষ হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা সবাই জানেন, আল্লাহর নবীকে হত্যা করার জন্য যাচ্ছে। যখন তারা মিটিং ডাকলো, ডেকে বলল কে এমন আছো যে তাকে হত্যা করতে পারবা? আজকের সমাজেও যারা রাসূলের কথা বলে, হক কথা বলে, কোরআনের দিন প্রচার করে, তাদেরও হত্যা করার জন্য প্রচেষ্টা চালায় না, চালায় না? মাঝে মাঝে আছে না নাই? আছে না নাই? রাত্রে ঘুমানো যায় না বাড়িতে। আগের জাহিলি যুগে রাত্রে বাড়িতে ঘুমানো যেত নিশ্চিন্তে, কারণ সেই সময় আইন ছিল রাত্রে কেউ কাউকে আঘাত করতে পারবে না। এই জন্য আমার রাসূল যেদিন হিজরত করেছেন, রাতের অন্ধকারে কাফেরেরা যে বাড়ি ঘিরে রেখেছে, কিন্তু ওই বাড়িতে কেউ প্রবেশ করে নাই। আমার রাসূলকে হত্যা করবে সকাল না হলে, মক্কার আইন ছিল দিনের আলোতে ছাড়া রাতের অন্ধকারে কাউকে হত্যা করা যাবে না। এই জন্য রাতের অন্ধকারে ঘিরে ফেললেন। কিন্তু আমরা কোন জাহিলি সমাজে যেন এসে গিয়েছি, এখন রাতের অন্ধকারে একটু আরাম করবে, বাড়িতে ইশার নামাজটা পড়েছে, সারাদিনের ক্লান্ত ক্লান্ত শ্রান্ত শরীর একটু ঘুমাবে, আবার ফজরের সময় উঠতে হবে। কিন্তু না, বলে হুজুর ওঠেন তাহাজ্জুদ পড়তে হবে। কথা কয় না। হুজুর ওঠেন, তাহাজ্জুদের সময় হয়ে গেছে, চলেন তাহাজ্জুদ পড়তে হবে। হুজুর পানি আছে, গরম করে রেখে দিছি, চলেন। ও আমার ভাইরা, কাকে অ্যারেস্ট করলেন, কাকে গ্রেপ্তার করলেন, কি জন্যে করলেন, কিসের জন্যে করলেন? যদি যৌক্তিক কারণ হয় কোনো অপরাধ নয়, কিন্তু যদি যৌক্তিক কারণ না হয়, আমি মাঝে মাঝে বলি, অপরাধী যদি বুক ফুলিয়ে ঘুরতে পারে দেশে, আলেম কেন কারাগারে দিনকে ভালোবেসি। অপরাধী যদি বুক ফুলিয়ে ঘুরতে পারে দেশে, আমির হামজা কেন কারাগারে কোরআন ভালোবেসি। কি বলো দিবে জবাব এই জীবনের শেষে, আলেম কেন কারাগারে দিনকে ভালোবেসে, আলেম কেন কারাগারে কোরআন ভালোবেসি। ওরা যদি করে অপরাধ, শাস্তি দিলে দিতে পারো, দেব না কোনো বাদ। ঠিক না? অপরাধ করলে তার ফাঁসি দিলে আমাদের কোনো আপত্তি আছে? ওরা যদি করে অপরাধ, শাস্তি দিলে দিতে পারো, দেব না কোনো বাদ। ওরা যদি না হয় অপরাধী, বিচারের ওই কাঠ গড়াতে আল্লাহ হবেন বাদী।
মুনকার নাকির রাখছে সদা, মুনকেরামেন কাতিবিন রাখছে সদা, সকল হিসাব কষে। আলেম কেন কারাগারে দিনকে ভালোবেসে, আলেম কেন কারাগারে কোরআন ভালোবেসে। করছো যারা এই ভবেতে দ্বন্দ্ব, সব ক্ষমতার ঘটে যে পতন, যাই থেমে সব ছন্দ। করছো যারা এই ভবেতে দ্বন্দ্ব, সব ক্ষমতার ঘটে যে পতন, যাই থেমে সব ছন্দ। আলেম ওলামার দিতে রে ভাই মুক্তি, দুনিয়ারে আদালতে আর খুঁজো না যুক্তি। পড়বে ধরা তুমিও বন্ধু, পড়বে ধরা তুমিও বন্ধু, বিচার এই জীবনের শেষে। আলেম কেন কারাগারে কোরআন ভালোবেসে, আলেম কেন কারাগারে দিনকে ভালোবেসে। ওরে ধর্ষণকারী যদি বুক ফুলিয়ে, ওরে খুনি যদি বুক ফুলিয়ে, ওরে জেনাকার যদি বুক ফুলিয়ে ঘুরতে পারে দেশে, আলেম কেন কারাগারে দিনকে ভালোবেসে, আলেম কেন কারাগারে কোরআন ভালোবেসে। ও আমার ভাইরা, সেই সময় আমার রাসূলকে হত্যার জন্য পরিকল্পনা করলো, চারিদিক থেকে ঘিরে ধরলো। রাতের অন্ধকারে কেউ হামলা চালালো না, হামলা চালালো না, রাতের অন্ধকারে কেউ হামলা করলো না। সকাল হওয়ার জন্য অপেক্ষা করলো। আল্লাহর নবী আল্লাহর ইশারায় রাতের অন্ধকারে বেরিয়ে গেলেন, হত্যা করতে পারলো না। এর আগের ঘটনায় ওমর রাদিয়াল্লাহু তাআলা মিটিংয়ে বসেছেন, বলছে কে মুহাম্মদকে হত্যা করতে পারবা? কারণ সে আমাদের বাপদাদার ধর্মে আঘাত করেছে, আমাদের বাপদাদার স্বপ্ন পূরণের মধ্যে আঘাত করেছে। কে আছো তার হত্যা করতে পারবা? হাত উঁচু করো দেখি। অমনি ওমর হাত উঁচু করেছে, বলতেছে আমি ছাড়া এই মক্কায় এমন কাণ্ড ঘটানোর মতো আর কোনো বাপের বেটা নাই। কাফেরেরা বলল ঠিক, অবশ্যই সত্য, ওমর ছাড়া আর এই কাজ কেউ করতে পারবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি খুলে নিয়ে ছুটে চললেন আল্লাহর নবীকে হত্যা করার জন্য। পথিমধ্যে ইবনে নাইমের সাথে দেখা। ইবনে নাইম বললেন, ওগো ওমর, খোলা তরবারি নিয়ে কোথায় যাচ্ছ? কয়, খোলা তরবারি নিয়ে যাচ্ছি তোমাদের নবী মুহাম্মদকে হত্যা করার জন্য। সে আমাদের মক্কায় কেন নতুন ধর্ম নিয়ে এসেছে? আমাদের কেন মূর্তি পূজাতে বাধা দেয়? আমাদের কেন মক্কার মূর্তিগুলো সরাতে বলে দেয়? আমরা তাকে আর রাখবো না, হত্যা করতে যাচ্ছি। ইবনে নাইম বললেন, পারবা তো? বলছে কি মনে হয় পারবো না মানে?
বলছে এই যে দুম্বার বাচ্চাটা আছে, এটা একটু ধরতে পারো কিনা দেখো। বললে এটা কোনো কথা হলো? দুম্বার বাচ্চার পিছনে ছুটাছুটি শুরু করে দিয়েছে, কিন্তু ছাগলের বাচ্চা, দুম্বার বাচ্চা, ভেড়ার বাচ্চা এগুলো কি ধরা যায়? গরুর বাছুর এগুলো তিড়িং বিড়িং করে এদিক থেকে ওদিকে চলে গেল। ওমর ঘেমে গেল। ইবনে নাইমের উদ্দেশ্য ছিল যে ওর একটু রাগ বাড়িয়ে দেয়া, রাগ বাড়িয়ে দিলেন। যখন ধরতে পারল না, ইবনে নাইম বলছে, ওমর এইটুক ছাগলের বাচ্চা, দুম্বার বাচ্চা, ভেড়ার বাচ্চা ধরতে পারলে না, আর তুমি বিশ্বজাহানের যিনি আল্লাহ রাব্বুল আলামিন যাকে সৃষ্টি না করলে এই দুনিয়া জমিন আসমানের অভ্যন্তরের কিছুই সৃষ্টি করতো না, সেই নবী মুহাম্মদকে হত্যা করবা। তবে তোমার একটা সুসংবাদ অথবা দুঃসংবাদ যাই বলি না কেন, একটা সংবাদ দিই, তুমি জানো নাকি তোমার বোন ফাতেমা বিনতে খাত্তাব এবং তোমার ভগ্নিপতি একই সাথে ইসলাম গ্রহণ করেছে, এটা কি শুনেছ নাকি? ওমর আরো রেগে আগুন হয়ে গেল, বাড়িতে চলে গেল। যে বোন ফাতেমাকে ডাকলো, ডেকে বলল, গো ফাতেমা, ইসলাম কবুল করেছ নাকি? দরজার ওপার থেকে আওয়াজ আসলো, হ্যাঁ আমরা ইসলাম কবুল করেছি। আচ্ছা, আমাদের প্রিয় ভাই অনেক সুন্দর আলোচনা করেছেন, একটু বিশ্রামের জন্য যাচ্ছেন, রাগ করবেন আপনারা? চলে যাবেন? আমরা সময় মতো শেষ করে দেব। খেলা হবে, কি হবে? খেলা হবে, খেলা হবে, টেনশনের কিছু নেই। কিন্তু সাথে সাথে কোরআনের মাহফিলও হবে, এটা ঠেকানো যাবে না। জলে জলে জ্বলে লাভ নাই, কোরআনের মাহফিল হবে। ঠিক আছে তো? হবে না ইনশাআল্লাহ? কোরআনের মাহফিল হবে, এটা বন্ধ করা যাবে না। জীবন দিতে জানি, রক্ত দিতে জানি, কিন্তু আল কোরআনের অবমাননা মানতে জানি না। সেই মুসলমান কি এখানে আছে? কোরআনের অবমাননায় জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছেন কারা কারা? হাত উঁচু করতে হবে। তাকবীর দিতে ভয় করে? এই তাকবীর এটা কি কারো বাবার স্লোগান, কারো দাদার স্লোগান? এটা বাংলাদেশের স্লোগান, পাকিস্তানের স্লোগান, ভারতের স্লোগান, আফগানিস্তানের? এটা আফগানিস্তানের নয়, ভারতের নয়, পাকিস্তানের নয়, হিন্দুস্তানের নয়, কুর্দিস্তানের নয়, তুর্কিস্তানের নয়, ইরাকের নয়, ইরানের নয়। এই স্লোগান মক্কা থেকে এসেছে, মদিনা থেকে এসেছে, আরশ আজিম থেকে এসেছে। সুতরাং তাকবীরের আওয়াজকে বন্ধ করা যাবে না। তাকবীরের ধ্বনিকে বাংলাদেশের আপামর জনগণ মুসলমানের জবান থেকে কেড়ে নেওয়া যাবে।
যারা তাকবীরের বিরোধিতা করবে তাদের জানাজাও পড়ানো যাবে, কারণ জানাজায় তাকবীর আছে না নাই? জানাজায় প্রথম শব্দ কি? আল্লাহু আকবার। আবার সালাম ফিরানোর আগেও আল্লাহু আকবার আছে না নাই? তো আল্লাহু আকবার তোমার পছন্দ হয় না, তুমি বলো এটা ওই দলের স্লোগান, সেই দলের স্লোগান, অমুক দলের স্লোগান, তাহলে তোমার জানাজায় আল্লাহু আকবার আমরা বলবো না, বলবো জয় শ্রীরাম, হরে কৃষ্ণ। এগুলো বলা যাবে? এগুলো যদি বলা তোমার না যায় তাহলে আল্লাহু আকবারও বলতে দিবা না, এগুলো বলতে দিবা না, তাহলে আমরা জানাজাটা পড়াবো কি করে? কথা কয় না। মরার পরে সোজা সবাই হয়। মরার পরে বলে হুজুর আমার আব্বা শুক্রবারে মরিছে, ভালো দিন না হুজুর? হ্যাঁ, তোর আব্বা দোতলায় থাকবে জান্নাতে, পাকা মুকুথাগার। সারা জীবন তুমি ইসলাম ধ্বংসের পায়তারা করিসাও, আর এখন তুমি এসে বলো শুক্রবারে মরিছে। ও শুক্রবার খুব ভালো দিন এখন মনে হয়, অথচ কোনোদিন জুম্মাইও তো পাওয়া যায় না। ঈদের নামাজ তাও ঈদ উল আজহার নামাজ জানাজা বানাই দিয়ে দিয়েছে। কয় ঈদ উল আজহার জানাজার নামাজ হবে, আছে না নাই? ও আমার ভাইরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ইসলাম কবুল করলেন। কেমন করে ইসলাম কবুল করলেন? যখন ফাতেমা, বোন ফাতেমা বললেন আমি ইসলাম কবুল করেছি, ওমর বলছেন দরজাটা খুলে দাও। বলছে না ভাই দরজা খুলবো না, তুমি আগে ঘোষণা দাও তুমি আমাদের সাথে কেমন আচরণ করবা। বলছে দরজা খোল, দরজা খোল, দরজা খোল। দরজা খোলে না। তারপরে লাথি দিয়ে দরজাটা ভেঙেছে। ভাঙার পরে যখন পিটানি শুরু করে দিয়েছি, ওই সময় মা আমার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ফাতেমা বিনতে খাত্তাব কোরআন পড়ছিলেন, সাথে ভগ্নিপতিও। ওমর ঘরে ঢুকে তরবারির উল্টো পিঠ দিয়ে পিটালেন, এমন পিটান পিটালেন যে নিজেদের শরীর থেকে রক্ত বের হয়ে গেল। ফাতেমা বললেন, ওগো ওমর, তুমি আমার ভাই, তুমি খাত্তাবের ছেলে আর আমি খাত্তাবের মেয়ে। তুমি যতই মারো না কেন, যতই পিটাও না কেন, যতই আঘাত করো না কেন, তুমি শুনে নাও, আমরা যে কালেমার বাণী গ্রহণ করেছি জীবন দিতে শিকার, কিন্তু আমরা এই দিন ছেড়ে দেব না। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়। কোরআনের মাহফিলে বসে বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলছেন রিয়াজুল জান্নাত, যেখানে আমার জীবন আমার আল্লাহর দেওয়া কোরআন আলোচনা হয়, ওই মজলিসে বসে যদি কেউ একবার সুবহানাল্লাহ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ায় যত খালি জায়গা আছে সেই খালি জায়গার সমপরিমাণ সওয়াব তার আমল নামায় দান করে দেয়।
সুবহানাল্লাহ পড়লে ক্ষতি না লাভ? এখানে প্রত্যেকটা কথার জবাব যদি দেন আল্লাহ রাব্বুল আলামিন লাভ দিবেন। আপনি যদি কোরআন শোনেন আর কোরআন পড়েন, শুনলেও 10 নেকি প্রত্যেক হরফে, আর পড়লেও প্রত্যেক হরফে কয় নেকি? কিন্তু পড়ার থেকে শোনাতে সওয়াব বেশি।